সবাইকে আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনা টপিক বাংলা প্রথম পত্র গদ্য প্রবাস বন্ধু one shot M C Q S S C exam সকল বোর্ড আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে আব্দুর রহমান তাড়াতাড়ি এসে অভয়বাণী দিল, এই বাক্যে আব্দুর রহমান কিসের অভয়বাণী দিল? উত্তরটি হচ্ছে খ খাবারের। প্রবাস বন্ধু রচনায় লেখক কোন খাবারটি ফিরিয়ে দিয়েছিলেন? উত্তরটি হচ্ছে খ ফালুদা। রাইফেল চালানোর কথা শুনে আব্দুর রহমানের একগাল হাসি প্রমাণ করে তার, উত্তরটি হচ্ছে ঘ সাবলীলতা। এবার তুমি গিয়ে ভালো করে খাও, প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীর এ বক্তব্যে লেখকের কোন ভাব ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে খ বিরক্তি। হরফন মাওলা বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে ঘ সকল কাজের কাজী। প্রবাস বন্ধু রচনায় পাগমান পাহাড়ের রং কি? উত্তরটি হচ্ছে খ নীল। চিনির রসে ভেজানো ঘিয়ে ভাজা রসগোল্লা জাতীয় মিষ্টিকে কি বলে? উত্তরটি হচ্ছে খ পান্তুয়া। কোনটি আফগানিদের একটি সংস্কার? উত্তরটি হচ্ছে গ গুরুভক্তি। লেখকের মতে আব্দুর রহমান কয়জনের খাবার রান্না করেছিল? উত্তরটি হচ্ছে ঘ ছয় জনের। প্রবাস বন্ধু গল্পে লেখকের অধিক শোকে পাথর হওয়ার কারণ কি? উত্তরটি হচ্ছে ক খাবারের আধিক্য। প্রবাস বন্ধু রচনায় দুম্বার মাংসের গামলায় কোনটিকে লেখকের চোখে অপাঙ্ক্তেয় মনে হয়েছে? উত্তরটি হচ্ছে ক আলু। আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারার সঙ্গে সাদৃশ্যপূর্ণ চেহারা কার? উত্তরটি হচ্ছে ঘ আব্দুর রহমানের। রূপের নাই তো শেষ, তোমার আমার প্রিয় জন্মভূমি, ভালোবাসি সবুজের সমারোহ, সত্যি অপরূপ তুমি। উদ্দীপকের সাথে কোন রচনাটির সাদৃশ্য রয়েছে? উত্তরটি হচ্ছে খ প্রবাস বন্ধু। প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমানের মধ্যে ফুটে উঠেছে এক সরলতা, দুই দেশপ্রেম, তিন আতিথেয়তা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ঘ এক, দুই ও তিন, তিনটি। কাবুল থেকে খাজামোল্লা গ্রামটির দূরত্ব কত? উত্তরটি হচ্ছে খ আড়াই মাইল। লেখক শীতকালটা পানশিরেই কাটাতে চান কেন? উত্তরটি হচ্ছে গ আপন প্রাণ বাঁচানোর জন্য। তাগদ শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে ক শক্তি। সে বড় খুশির বাত হবে হুজুর, লেখককে আব্দুর রহমান এ কথা বলেছিল কেন? উত্তরটি হচ্ছে ঘ লেখক শীতকালটা পানশিরেই কাটাবেন তাই জন্যে। প্রবাস বন্ধু রচনায় আব্দুর রহমান চরিত্রে পাই, উত্তরটি হচ্ছে গ স্বদেশ প্রেম। লেখক আব্দুর রহমানের ঠোঁট দুটো দেখতে পাননি কারণ আব্দুর রহমান, উত্তরটি হচ্ছে গ আফগান সংস্কার মানে। প্রবাস বন্ধু গল্পটি সৈয়দ মুজতবা আলীর কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তরটি হচ্ছে ক দেশে বিদেশে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
এক একবার দম ফেললে একশোটা বেমারি বেরিয়ে যাবে, এ কথার দ্বারা প্রবাস বন্ধু ভ্রমণ কাহিনীতে কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে খ, নির্মল প্রকৃতি। চা খাওয়া শেষ করে আব্দুর রহমান কত মিনিটের জন্য বেরিয়ে গেল? উত্তরটি হচ্ছে গ, দশ মিনিটের জন্য। আব্দুর রহমানের বিবেচনায় পৃথিবীর শ্রেষ্ঠ স্থান কোনটি? উত্তরটি হচ্ছে খ, পানশির। ও রভুয়া শব্দের অর্থ কি? উত্তরটি হচ্ছে গ, আবার দেখা হবে।